এ মুসলমান মানিকগঞ্জের যুবক, ভয় করবা একমাত্র আমার আল্লাহকে, আর কাউকে ভয় করবি না রে মুমিন। আমার আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে স্পেশাল আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। এমন ভয় তোমার দিলের মধ্যে ঢুকাও এ মানিকগঞ্জের মুসলমান যুবক, আল্লাহ জানাইলেন, বান্দা তুই আমাকে এমন ভয় করবি, তোর সামনে যদি কেউ একজন রূপসী সুন্দরীকে আইনা দেয় জেনা করার জন্য, তখন তুই একটা কথাই বলবি, ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি একমাত্র আমার আল্লাহকে। আমি কাকে ভয় করি? জোরে বলেন। আমার দিলের মাঝে যদি আল্লাহর ভয় থাকে রে মুমিন, তাইলে আমার যতই কষ্ট হয়, আমার জীবনের ভিতরে একদিন হইলেও আমার নামটা আমি সুদের খাতায় লেখাইতে পারি না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? ঠিক কিনা? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা? ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এমন কিছু লোক আসেনি যারা জাকাতের সময় কয়টা মশারির মতন লুঙ্গি আর কাপড় দিয়া জাকাত কয় হয়ে গেছে গা, আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো জাকাত। ঠিক কিনা? ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? ঠিক কিনা বলো? আমরা খাঁটি মুসলমান হব তো ইনশাআল্লাহ। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, লাস্টের অংশে আল্লাহ জানিয়ে দিলেন সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুই মুসলমান না হইয়া কবরে আহিস না, মরিস না। তার মানে কি আমি না মরে থাকতে পারবো? এ মরা লাগবে কি লাগবে না? লাগবে না। এ মুসলমান ইমানদার যুবক ভাই।